দুবাইতে এসে কেন জানি শৈশবের কথা বারবার মনে পড়ে যাচ্ছে, কারণ এখানে আসার পর বেশিরভাগ সময়ই এই কয়েনগুলো ব্যবহার করতে হচ্ছে, যেটা ২০০০ সালের দিকে আমাদের হতো আর কি। তো <clears throat> যখন ছোট ছিলাম তখন এই ৫০ পয়সা, ১ টাকা এই পয়সাগুলো নিয়ে যেতাম। তো যখন ২ টাকার পয়সা বের হয়েছিল তখন অনেকটা ভালো লাগছিল যে ১ টাকা ৮ আনা কিংবা ৪ আনা থেকে আমরা ২ টাকায় কনভার্ট হয়েছি। তো তারপর ৫ টাকার পয়সা পেলাম। তো এই যে পয়সাগুলোর যেই স্মৃতি সেগুলো কিন্তু ২০০৪-এর আগেই আমাদের জীবন থেকে হারিয়ে গেছে। কিন্তু এই দুবাইতে এসে আবারও কিন্তু সেই পয়সার জগতে চলে আসলাম। এখানে পয়সা দিয়েই বেশিরভাগ কাজকর্ম করতে হচ্ছে। দেখতে পাচ্ছেন ৫০ পয়সা, ১ টাকা এগুলো দিয়েই। তো যদিও শ্রীলঙ্কা গিয়ে সেখানে আমরা ৫,০০০ টাকার নোট পর্যন্ত দেখেছি। তো এই ভিডিওতে দেখাবো যে এই পয়সাগুলো দিয়ে এখানে কি ক্রয় করা যায়। তো চলেন শুরু করা যাক।
ওরে বাবা রে বাবা, কি রোদ! এই যে শ্যামা পায়ের নিচে, এই যে ৬০ ডিগ্রি ফিল, তাপমাত্রা ৪২ ডিগ্রি, ফিল হচ্ছে ৬০ ডিগ্রি এই মুহূর্তে। এই যে লুলুর সামনে আজমান, লুলু মার্কেটের সামনে।
তো আমরা দোকানে ঢুকে পড়তেছি। তো দেখতে পাচ্ছেন দুধের পাস্তুরি, যেটার নাম এখানে লাচ্ছি। তো এই লাচ্ছিটার দাম মেবি ১ টাকা, ১ টাকা না? তো ১ টাকার বিনিময়ে একটা লাচ্ছি ক্রয় করলাম, দেখতে পাচ্ছেন। তো ১ টাকার একটা পয়সার বিনিময়ে লাচ্ছিটা ক্রয় করলাম। তো লাচ্ছিটা দেখতে কিরকম আমি দেখাচ্ছি। তো এটা হচ্ছে লাচ্ছি, দেখতে পাচ্ছেন দুধের পাস্তুরি, একবারে খাঁটি দুধ। তো আসলে ১ টাকার মধ্যে অর্থাৎ একটা পয়সা ব্যবহার করে আমি একটা লাচ্ছি কিনে ফেললাম। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে ১ টাকার মধ্যে এই লাচ্ছিটাই বেস্ট, কারণ এরপরে যদি কোনো পানীয় ক্রয় করতে চাই তাহলে গুনতে হবে ২.৫ টাকা। তো ১ টাকার মধ্যে এই লাচ্ছিটা এবং ২.৫ টাকার যেই ড্রিঙ্কস সেগুলো আমার কাছে তেমন একটা ভালো লাগে না, যেহেতু এটা দুধ জাতীয়, তো এটা খেতেও মোটামুটি ভালো লাগে, একেবারে দইয়ের মতো, তাই এটাই ক্রয় করলাম আর কি।
তো এই ভিডিওতে আপনাদের যেটা দেখাতে চেষ্টা করছি সেটা হচ্ছে যে আমাদের যে ২০০০ সালের দিকে বা ২০০০-এর আগের যেই সালগুলো ছিল সেখানে আমরা বাংলাদেশে যেভাবে কয়েন ব্যবহার করতাম, তো সেটা দেখে আমার এখানকার কয়েন ব্যবহার করে আমার সেটা মনে পড়ে গেল, আর সেটাই দেখানোর জন্য আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।